পূর্ব ইউক্রেন জুড়ে এখন গর্জে উঠেছে পুতিনের যুদ্ধযন্ত্র। ডনবাসের আকাশে উঠছে রুশ বিজয় নিশান, আর মাটিতে ইউক্রেনের প্রতিরোধ যেন ঢুকছে শেষ নিঃশ্বাসে। একটির পর একটি ফ্রন্টলাইন ভেঙে রুশ সেনারা এখন ইউক্রেনের গুরুত্বপূর্ণ দুটি শহর ককরবক্স ও কুপিয়ানস্ক ছিঁড়ে ফেলেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, এই দুই শহর ঘেরাওয়ের মাধ্যমে পূর্ব ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে দিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই ঘোষণা দিয়েছেন, ককরবক্স ও কুপিয়ানস্কের চারদিক থেকে এখন রুশ সেনারা অগ্রসর হচ্ছে। শহর দুটিতে অবরোধের কাজও প্রায় সম্পন্ন। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সরেজমিনে পরিস্থিতি দেখার আহ্বানও জানিয়েছেন তিনি। পুতিনের এমন ঘোষণা যেন রুশ বিজয়ের নতুন অধ্যায় খুলে দিয়েছে। অন্যদিকে ইউক্রেনীয় সেনারা বলছে, তারা এখনও কঠিন লড়াই চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কার্যালয় জানিয়েছে, শহর দুটির চারপাশে গোলাগুলি ও ড্রোন হামলা অব্যাহত রয়েছে। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে এই অঞ্চলগুলোর রক্ষায় তীব্র প্রতিরোধ গড়ে তুললেও রুশ বাহিনীর আধিপত্য ঠেকানো দিন দিন কঠিন হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরে দোনেৎস্ক ফ্রন্টে ইউক্রেনের অন্যতম গুরুত্বপূর্ণ লজিস্টিক কেন্দ্র হিসেবে পরিচিত ককরবক্স এখন যুদ্ধের মোড় ঘোরানোর মূল কেন্দ্রবিন্দুতে। শহরটি হারালে পূর্ব ইউক্রেনের সামরিক সরবরাহ পথ ভেঙে পড়বে। এর ফলে রাশিয়ার অগ্রযাত্রা আরও সহজ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বছরের পর বছর রুশ গোলাবর্ষণে বিধ্বস্ত ককরবক্স ও কুপিয়ানস্ক, তবে তাদের অবস্থানই এখন কৌশলগতভাবে অমূল্য করে তুলেছে। একাধিক গুরুত্বপূর্ণ মহাসড়ক ও রেলপথের সংযোগস্থলে অবস্থিত এই অঞ্চল রুশ বাহিনীর জন্য হয়ে উঠতে পারে নতুন ঘাঁটি। এখান থেকে তারা ডনবাস অঞ্চলের বাকি ইউক্রেনীয় শহরগুলোর দিকে দ্রুত অগ্রসর হতে পারবে। অনেকের মতে, এটি রাশিয়ার জন্য শুধু সামরিক নয়, মানসিক দিক থেকেও একটি বড় জয়। ইউক্রেনীয় সেনাবাহিনী জানিয়েছে, অন্তত 11,000 রুশ সেনা বর্তমানে ককরবক্স অঞ্চলে মোতায়েন রয়েছে। শহরের ভেতরেও রুশ ইউনিটে প্রবেশ ঘটেছে বলে দাবি করছে ইউক্রেনীয় সূত্র। জেলেন্সকি আগে সতর্ক করেছিলেন, ককরবক্স ও কুপিয়ানস্ক যদি রুশ নিয়ন্ত্রণে যায়, তাহলে পুরো ডনবাস অঞ্চলে যুদ্ধের গতিপথ সম্পূর্ণভাবে বদলে যাবে। অন্যদিকে ইউক্রেনের সেনাপ্রধান জানিয়েছেন, তাদের প্রধান লক্ষ্য এখন সব রক্ষাপথ নিরাপদ রাখা এবং শহরে প্রবেশ করা রুশ পদাতিক বাহিনীকে নির্মূল করা। তবে ময়দানে মোতায়েন থাকা ইউনিটগুলো জানাচ্ছে, রাশিয়ার ব্যবহৃত এফপিভি ড্রোনের কারণে যোগাযোগ ব্যবস্থায় গুরুতর জটিলতা তৈরি হয়েছে। তবুও প্রতিরোধ এখনও অব্যাহত রয়েছে।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পূর্ব ইউক্রেনের এই দুই শহরই যুদ্ধের গতিপথ নির্ধারণে মুখ্য ভূমিকা রাখবে। যদি ককরবক্স পুরোপুরি রাশিয়ার দখলে যায়, তাহলে ইউক্রেনের পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে আর রুশ সেনারা অগ্রসর হতে পারবে আরও গভীরে। প্রতিবেশীরা যেভাবে ধীরে ধীরে শহর ঘেরাও করছে, তাতে মনে হচ্ছে রুশ বাহিনী এবার শুধু দখল নয়, বিজয়ের পতাকা স্থাপনেও প্রস্তুত।